হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Sushma's life and cooking-এ সবাইকে সুস্বাগত। আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো নতুনদেরকে আমার ফ্যামিলিতে welcome, আর পুরাতনদের আমার মন অন্তর থেকে মন থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে কিছু আমার পুরনো ফ্যামিলি মেম্বারদের কথা আমি বলবো, মানে আমার ইউটিউবের ফ্যামিলি মেম্বারদের কথা বলবো। তো তার যারা প্রচণ্ডভাবে আমাকে ডে ওয়ান থেকে সাপোর্ট করে যাচ্ছে তাদেরকে মানে ধন্যবাদ দিয়ে তাদেরকে আমি ছোট করব না, কিন্তু তাদের আজকে আমি নাম বলবো যাতে তোমরাও তাদের পরিবারে গিয়ে তাদেরকে সাপোর্ট করে তাদের সাপোর্ট পেয়ে তোমরাও যেন এগিয়ে যেতে পারো। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। তো আজকে এই ভিডিওটা কিন্তু আমার দু তারিখের করা, মানে মঙ্গলবার দিন করা। তো আজকে শুক্রবার আমি এডিট করছি, আর তোমরা হয়তো শনিবার দিন এটা দেখছো, মানে আমি শুক্রবার দিন কিন্তু রাতে এটা এডিট করছি, তোমরা হয়তো শনিবার দিন দেখছো। তো মঙ্গলবার ছিল একাদশী, তো একাদশীর জন্য আমি এখানে পনির আর করছি ছোলার ডাল, এদিকে হচ্ছে পূজা হচ্ছে চা বসিয়েছে, আর হচ্ছে এদিকে হচ্ছে পূজা কিন্তু রুটির জন্য আটাও মেখে রেখেছে। তো আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজ করছি, কারণ হচ্ছে আমাদের আজকে একটা কর্তব্য পালন বলো বা ভালোবাসার দিক থেকে বলো, একটা জায়গায় আমাদের যেতে হবে। তো তার জন্য কিন্তু দুই যা মিলে ঝটাপট করে সব করে নিচ্ছি। এদিকে সব আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে কিন্তু আমি পরোটাটাও বসিয়ে দিয়েছি। ফার্স্টে ভাবছিলাম রুটি করব, তারপরে পরোটাটাই করলাম। তো এদিকে দেখো কয়েকটা পরোটা আমার হয়ে গেছে। এইদিকে হয়েছে ছোলার ডাল, আর এদিকে হয়েছে পনিরের তরকারি। আর গ্যাসে কিন্তু আমি কুকারে কিন্তু ডালিয়া বসিয়ে দিয়েছি। এদিকে বাপিও সমস্ত ফুলের কাজ নিয়ে বসেছে, কারণ ওর সামনে একটা বিয়ে মানে বিয়ে বাড়ি না সরি শ্রাদ্ধ বাড়ির একটা কাজ আছে, তো তার জন্য ও কিন্তু সাদা ফুল ছাঁটাই করছে। তো যাই হোক, ও ছাঁটাই করুক, আমরা এদিকে তৈরি হয়ে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্য গন্তব্যস্থলে যাওয়ার জন্য। তো ঠাকুর প্রণাম করে হরে কৃষ্ণ বলে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। তো যাচ্ছি আমি, পূজা, আর হচ্ছে রেহান মাসি আর আমাদের দুই বাচ্চা। কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই বলবো, তো চলো সঙ্গে থাকো। আর তার মধ্যে বলে দিই, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, অনুরোধ রইল। আর যদি কোথাও ভুল ত্রুটি করে থাকি তাহলে কিন্তু আমাকে ক্ষমা করে দিও। তো এই ভিডিওর মাঝে আমি একটা কথা বলে দিই, ভিডিওর মাঝে একটা কথা বলি, অনেকেই আমাকে বলো দিদি তুমি আমাদের পরিবারে আসো না বা আমার ভিডিও দেখো না। না গো, এটা একদম সম্পূর্ণ ভুল কথা। এর আগে আমি একটা এই নিয়েই ভিডিও করেছিলাম, সেই ভিডিও থাম্বনেল ছিল আজকে কিছু কুটু কথা বলতে এলাম। তো তোমরা যদি ওই ভিডিওটা দেখো তাহলে আমার ব্যাপারটা বুঝতে পারবে। অ্যাকচুয়ালি আমি কাজকর্মর মাঝখান দিয়ে কিন্তু তোমাদের ভিডিওগুলো দেখি, কারণ শুধু ইউটিউব নিয়ে থাকলেও হবে না বা শুধু সংসার নিয়ে থাকলেও হবে না। তার জন্য কিন্তু আমি মানে ইউটিউবটা অন করে দিয়ে আমি কিন্তু কাজ করতে থাকি, তাই একটার পর একটা ভিডিও চলতে থাকে। তো সেই কারণে কিন্তু আমার কমেন্ট করা হয় না।
আশা করি তোমরা বিশ্বাস করবে, আর বিশ্বাস যদি না করো তাহলে কিচ্ছু করার নেই। মানুষ মানুষ হয়ে জন্ম নিয়েছি, মানুষ মানুষকে বিশ্বাস করব, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমরা এই তো আমাদের বাড়ির থেকে টোটো করে এসে আমরা কিন্তু বাস স্ট্যান্ডে এসে বাসে উঠে পড়েছি। তো বাসে উঠে আমরা যাচ্ছি এখন পূজার পিসির বাড়ি। তো পূজার পিসির বাড়ি মানে আমারও পিসির বাড়ি। তো যাই হোক, সেখানে পিসামশাই কিন্তু প্রচণ্ড অসুস্থ। হ্যাঁ, তো তাকেই আজকে আমরা দেখতে যাচ্ছি। আমার পূজার মাসির যাবার আগে কথা ছিল, কিন্তু আমি তারপরে গেলাম যে একজন ফ্যামিলি, সে তো তার পিসা, সে তো যাবেই, কিন্তু আমার মনে হলো শ্বশুরবাড়ির তরফ থেকে একজনের অন্তত যাওয়া উচিত। তো ওরা দুই ভাই তো ব্যস্ত থাকে, বাপি হ্যাপি দুজনেই ব্যস্ত, সেই কারণে ওরা যেতে পারলো না। মারও শরীরটা বেশি একটা ভালো নেই, তার জন্য কিন্তু পূজার গার্জেন হিসাবে বা পূজার শ্বশুরবাড়ির হিসাব লোক হিসাবে কিন্তু আমি পিসামশাইকে দেখতে গেছি। না না, সেটা কোনো আমি গেছি দেখে বলছি না, সেটা আমার কর্তব্য বা সেটা আমার ভালোবাসার দিক থেকে কিন্তু আমি গেছি পিসাকে দেখতে, কারণ উনি পূজার পিসামশাই মানে কিন্তু আমারও পিসামশাই। তো যাই হোক, আমরা বাসের থেকে এখন নেমে তো একটা টোটো করে সেই কুচবিহারে আমরা এসেছি। কুচবিহারে সেই টোটো করে বাস স্ট্যান্ডের থেকে নেমে আমরা কিন্তু চলে যাচ্ছি টাকা গাছ নামে একটা জায়গা আছে কুচবিহারে, তোমরা হয়তো কুচবিহারে যারা থাকো তারা চেনো, সেই টাকা গাছ ওই জায়গাটায়, সেখানে কিন্তু পূজার পিসির বাড়ি। চারিদিকের পরিবেশটা কিন্তু দুর্দান্ত সুন্দর। আমার কিন্তু পরিবেশটা বেশ ভালো লেগেছে, কারণ হচ্ছে চারিদিকটা সবুজে ঘেরা, আর এখন তো সব খেতে খামারে জলে ভর্তি, তো সেই কারণে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে আমার মনে হলো। তো এই তো চলে আসলাম পিসির বাড়িতে। এই যে পিসি দেখো ঘর ঝাড়ু দিচ্ছে। তো যাই হোক, আমার ছেলে তো টোটোর থেকে নেমেই দৌড় মারলো হচ্ছে মুরগির পিছু ধরে। তো এই যে দেখো সামনে দুটো মুরগি দেখা যাচ্ছে, এই মুরগিগুলোর পিছু কিন্তু আমার ছেলে ছাড়ছে না, কারণ আমাদের এখানে তো এসব সহজে দেখা যায় না, তো সেই কারণে কিন্তু ও ওরা দুই ভাই কিন্তু এই মুরগিগুলোর পিছু নিয়েছে। এদিকে হচ্ছে দেখলাম পিসির বাড়িতে একটা টিয়া পাখি আছে, কি সুন্দর না টিয়া পাখিটা। তো টিয়া পাখিটা আছে, টিয়া পাখিটার মিঠু নাম। তো আমার কিন্তু ছেলেগুলোও টিয়া পাখিটাকে দেখে বেশ খুশি হলো, মানে আনন্দে ওরা আত্মহারা হয়ে গেছে টিয়া পাখিটা দেখে। তো যাই হোক, খুব জোর জবরদস্তি করে ওদেরকে ঘরে ঢুকালাম। তো মাসির ভিডিওতে হয়তো যারা রিহান ব্লকে আছো, পরিবারে আছো, তারা হয়তো এই ভিডিওটা আগেই দেখে নিয়েছো। তো আমি এই কতদিন দেরি হলো এই কারণেই যে আমার লেফট যে সাইডে আছে, আমাদের হাতের লেফট সাইডটা, সেখানে যে কলার বোনের হাড়টা আছে সেটা কিন্তু আমার ম্যাক্সিমাম ব্যথা। তো ম্যাক্সিমাম ব্যথা, তো সেই কারণে কিন্তু আমি কদিন না নিঃশ্বাস নিতে পারছিলাম না কথা বলতে পারছিলাম। তো সেই কারণে কিন্তু আমার ভিডিওটা এডিট করতে দেরি হলো, পোস্ট করতে। তো যাই হোক, এখানে পিসি এখানে বসে গল্প করছিলাম, তার মধ্যে পিসি দেখো আমাদের জন্য চা খাবার সব করে দিয়েছে। পিসি বলল, জানি তোদের একাদশী, তোরা কিছু খাবি না, তার জন্য পিসি কিন্তু ছোলার ডাল, পটল আলুর তরকারি আর রুটি কিন্তু করে দিয়েছে, কারণ পিসির মেয়েও তো একাদশী করে, পিসি সবটাই জানে।
তো যাই হোক, কিছুক্ষণ গল্প গুজব করে আমরা কিন্তু বাড়ির থেকে বেরিয়েছিলাম প্রায় সাড়ে এগারোটায়, পৌঁছেছি সাড়ে বারোটায়, আর এখন কিন্তু প্রায় তিনটার মতন বাজছে, আমরা বেরিয়ে যাব। পিসাপিসি বোন অনেক জোর করেছে থাকার জন্য, কিন্তু আজকে তো যেভাবে এসেছে তো থাকা পসিবল না। তো পিসাপিসি কিন্তু কথা দিয়ে যাচ্ছি যে আরেকদিন এসে রাতটা থাকবো। পিসির পরিবেশটা দেখো কি সুন্দর, চারিদিকটা সবুজ, একটা সামনে ছোট্ট ঝিল, পাশে গরু বাঁধা আছে, কি সুন্দর লাগছে না বলো? তো যাই হোক, আমারও কিন্তু এসে মনটা ভরেনি, কারণ পিসাপিসি এত ভালো, প্লাস বোনটাও খুব ভালো, খুব মিশুকি। তো খুব ভালো লাগলো এসে, মানে জায়ের পিসি বাড়ি আসছি যে সেটা কিন্তু মনেই হলো না, মনে হলো যে যেন নিজের পিসি বাড়িতেই আসছি। আর পিসামশাই অসুস্থ, সেই কারণে কিন্তু পিসামশাইকে আর ভিডিওতে নিয়ে নিই, বোনকে আর হচ্ছে পিসিকে তো দেখালামই। তো যাই হোক, তিনটা নাগাদ বাজছে, তো আমরা এখন বেরিয়ে পড়লাম, কারণ মাসির এখান থেকে গিয়ে কিন্তু আবার কালচিনি যেতে হবে। তো সেই কারণে কিন্তু আমরা প্রায় তিনটা এখন পাঁচ দশের মতন হচ্ছে, আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। তো যাই হোক, টোটো থেকে নেমেই আমরা কিন্তু বাস পেয়ে গেছি, কপালটা খুব ভালো। আর এদিকে রুটি যেহেতু খেয়েছি না, শরীরটা কীরকম জানি লাগছে, ছেলেটাও পুরো ক্লান্ত হয়ে গেছে, কারণ বাসে তো সেরকমভাবে চড়া হয় না, বাসে তো সেরকম ওরা চড়ে না, তো সেই কারণে কিন্তু ছেলেটাও আমার খুব ক্লান্ত হয়ে গেছে। তো যাই হোক, যেই কয়েকজনের কথা আমি বলবো যারা ফুল সাপোর্ট করে, তার মধ্যে প্রথম হচ্ছে দেব ভয়েস ওয়ান নাইন, দারুণ ভালো, খুব ভালো দাদাটা। তারপরে আছে রিয়া শাহ কি ডেলি লাইফ, হ্যাঁ, তারপরে আছে সীমাস কিচেন, তারপরে আছে হচ্ছে রিয়াস কিচেন, সেন চৌধুরী রান্নাঘর, আর আমার মাসি রেহান ব্লগ। তো এই মানুষগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে সাপোর্টেড। তো এই মানুষগুলোর কিন্তু পরিবারে তোমরা যেতে পারো, গিয়ে তোমরা নিজেরাও সাপোর্ট পেতে পারো বা তোমরাও তাকে তাদের সাপোর্ট করতে পারো। আর দেবদার তো কথা অসাধারণ, ওই দেবদার কথা মানে মুখে বলে শেষ করা যাবে না। তো যাই হোক, এই তো বাস থেকে আমরা নেমে পড়েছি আলিপুরদুয়ারে, আলিপুরদুয়ার বেলতলাতে। তো এখান থেকে আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে, আর মাসি চলে যাবে মাসির বাড়ির উদ্দেশ্যে। তো এখান থেকে দুটো টোটো দুদিকে চলে যাবে। তো এই তো এখন টোটোতে বসে পড়ছি, আর এদিকে দেখো মাসিও ব্লগ করছে, আমিও ভিডিও করছি। তো যাই হোক, তো চলো এখন যাই বাড়ির উদ্দেশ্যে। আর মাসি এই পিসির বাড়ির ক্ষেতের থেকে কতগুলো পাট পাতা তুলে এনেছে, বললো যে পাট পাতাগুলো নিয়ে যা, বাড়িতে গিয়ে বড়া বানাবি, আমি কালকে আসছি, মানে মাসি বুধবার দিন আসছে, এসে এই বড়াগুলোকে বানাবে, মানে বড়াগুলো বানিয়ে রাখবো, তারা খাবে। তো যাই হোক, এই তো চলে আসলাম বাড়িতে। খুব ক্লান্ত, খুব পরিশ্রম হয়েছে। আর এদিকে এসে দেখি বাপিও কাজ করছে। তো ভিডিওটা আর কন্টিনিউ করলাম না, তো সন্ধ্যার সময় আবার তোমাদের সঙ্গে দেখা করছি।
তো কিছুক্ষণ রেস্ট করে তো সন্ধ্যার সময় উঠে সন্ধ্যা পূজা দিয়ে, এই দেখো বাপি কিন্তু কাজেই বসে আছে, এখনও কাজ করছে। বললাম না শ্রাদ্ধ বাড়ির কাজ, সেজন্য সাদা ফুল লাগবে। এখানে দেখো কত অহরহ ফুল এনে রেখেছে। তো সন্ধ্যা পূজাও দেওয়া হয়ে গেছে, এইদিকে বিকালে নাস্তাও রেডি। তো আমি কিন্তু শুধু চা খেয়েছি। আর চলো আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে কি করতে হবে সবার জানা আছে। আশা করি একটু হলেও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখো, পেজটাকে প্লিজ একটু ফলো করে নিও। আর ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা করে দিও প্লিজ। তাহলে আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।